শনিবার ছিল স্কেটবোর্ডিং দিবস। এই দিবসে এক হয়েছেন বাংলাদেশ স্কেটবোর্ড কমিউনিটির সদস্যরা। রাজধানীর পূর্বাচলে দিনভর স্কেটবোর্ডিং করেছেন। তাদের কণ্ঠে ঝরেছে পর্যাপ্ত স্কেটবোর্ডিং পার্কের পার্কের অভাবের আক্ষেপ। ফলে রাস্তায় এই খেলার প্র্যাকটিস করতে হচ্ছে, ইনজুরির শঙ্কা গিয়ে ধরেছে খেলোয়াড় এবং পরিবারেরও।
ঢাকার রাস্তায় চলতে চলতে হুট করেই হয়তো আপনার নজরে পড়তে পারে চলন্ত রাস্তার ভয় ডর দূরে ঠেলে স্কেটিংয়ে ব্যস্ত কত কত কিশোর। স্কেটিংও তো একটা বিনোদন, ক্রিকেট ফুটবলের মতো এটাও একটা টপ স্পোর্ট। অলিম্পিকের অন্যতম ইভেন্ট স্কেটিং। এই খেলার উন্নয়নের জন্য বাংলাদেশে আছে রোলার স্কেটিং ফেডারেশনও। এই খেলার প্রসারের জন্য ব্যক্তিগত উদ্যোগে দুই হাজার সতেরো সালে বাংলাদেশ স্কেটবোর্ড কমিউনিটিও তৈরি করেছিলেন কতিপয় যুবক, যারা স্বপ্ন দেখেন একসময় এখান থেকেই কেউ খেলবে অলিম্পিকে। তবে শনিবার স্কেটবোর্ডিং দিবসে তাদের কণ্ঠে লজিস্টিক সাপোর্টের আকুতি। ঢাকার বনানীতে একটা স্কেটবোর্ডিং পার্ক থাকলেও শোনা যাচ্ছে সেখানে পর্যাপ্ত ইনস্ট্রুমেন্টের অভাব।
স্কেট পার্ক আমাদের দুই ধরনের হয়, একটা হলো স্ট্রিট স্কেট পার্ক, একটা বোল। অলিম্পিকে এই দুটাতে আমাদের কম্পিটিশন করা হয়। তো আমাদের যেটা করা হলো যে ওটা কোনোটাই হয়নি, ওখানে ছেলেরা স্কেট করতে পারে না, প্রপার গাইডলাইন মেনটেন করা হয়নি, কোনো কোপিং দেওয়া হয়নি। ওটা দিয়ে অলিম্পিকে কেন নর্মাল কোনো ইভেন্টেও যেতে পারবো না ওখানে যে প্র্যাকটিস করি। এখানে আমাদের সরকারের জাস্ট টাকা নষ্ট হয়েছে, আর কিছু না।
সরকারি জায়গা পড়ে রয়েছে। সো আমরা ওই জায়গাগুলোর জন্য আবেদন করেছি যে আমরা ওই স্পটগুলোতে স্কেট পার্ক বানাবো, যাতে ছেলেমেয়েরা ওই জায়গাটা স্কেটবোর্ডিং করে, কোনো ড্রাগসে এডিক্টেড না হয়, হেলদি থাকার ট্রাই করে। এই বিষয়গুলো নিয়ে আমরা রোলার স্কেটিং ফেডারেশনে অ্যাপ্রোচ করছিলাম, বাট তারপরেও তেমন আমরা সুবিধা পাইনি।
Without a platform, our skaters are risking their life skating on the roads, and you know, that's what's making the parents make them sit at home and not go out and skate.
পর্যাপ্ত স্কেটবোর্ডিং পার্কের অভাবে হাজার হাজার তরুণ তরুণীকে এই স্কেটবোর্ডিং করতে হয় রাস্তায়। চলন্ত রাস্তায় ইনজুরির সম্ভাবনা থাকে, এমনকি থাকে জীবন ঝুঁকিও। সেই ঝুঁকি থেকে পরিবারও অনেক সময় এই খেলা থেকে সন্তানদের দূরে রাখেন।
আমাদের ঢাকাতে শুধুমাত্র একটা পার্ক আছে যেখানে খুব বেশি কিছু জিনিস নাইও, এবং আরেকটা অনেক বড় পার্ক আছে যেটা হচ্ছে গাজীপুরে। সো it's like যে গাজীপুরে যেতে হলে আমাদেরকে সারা সারাদিনের সময়টা নিয়ে বাসা থেকে বের হতে হয়, প্লাস অনেক ঝামেলা।
আমরা যদি পার্কে না ফ্ল্যাট গ্রাউন্ড করি, ধরেন ফ্ল্যাট গ্রাউন্ড বলতে হচ্ছে রাস্তার মধ্যে করি, রাস্তার মধ্যে করলে তো আমরা ওই যে যে ট্রানজিশন আছে, তারপর দেন স্ট্রিট সেকশন আছে, এগুলো পারবোই না।
রোলার স্কেটিং ফেডারেশন থেকে কোনো প্রকার সাহায্য না পাওয়ার আক্ষেপও করেছেন বাংলাদেশ স্কেটবোর্ড কমিউনিটির সদস্যরা। Afnan Piyal, Jamuna sports, Dhaka.